এই কই তুমি? শিগগিরই গাড়ি বের করো, এখনই বাপের বাড়ি যেতে হবে।
এই অসময় বাপের বাড়ি যাবা, কি হয়েছে? কারো কিছু হইছে টইছে নাকি?
সকাল থেকে মায়ের বুকে চিনচিন করে ব্যথা করতেছে, ডাক্তারের কাছে নিতে হবে।
আরে এর জন্য এত ভয় পাওয়ার কিছু নাই, ও তো শুধু যমরাজ মিস কল দিছে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
প্রতিদিন গরম পানি করতে বিরক্ত লাগে, তাই বেশি করে গরম পানি করে ফ্রিজে ভরে রেখে দিয়েছি। এই পৃথিবীতে একটু চালাক না হলে চলা যায়?
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনার গাল দুইটা না খুব সুন্দর।
তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট।
তোর বয়স 20 বছর, বিয়ে করলে 80 বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো, কি হইছে?
তা কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হলো মোটা ইনকাম আর এক হলো হাতে দিন কম।
ও আচ্ছা। এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমি তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
এই শীতে তুমি জ্যাকেট পরো না, তোমার কি শীত লাগে না?
তুমি সাথে থাকলে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছু অনুভব করি না।
যা, এগুলো কি বলো, আমার প্রচুর লজ্জা লাগে না?
লজ্জার কি আছে, তোমার সোপা শুনলে আইসল্যান্ডের বরফ গলে যায়, আর আমি তো মানুষ।
ভাবি, আপনাকে যা লাগতেছে না, পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন? কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার ১৪ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
ভাবি, আপনাকে যা লাগতেছে না, পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
দিন রাত চাকরানির মতন খাটি, তুমি কি করো আমার জন্য?
দেখো, শান্তিতে থাকতে দাও। একবার যদি আমার ভিতরে জানোয়ার বের হয়ে যায় না, তাহলে কিন্তু খবর আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি শান্তিতে থাকো।
একেই বলে শক্তের ভক্ত নরমের জম।
আমি জানোয়ার অনেক ভয় পাই। জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না? আজ 10 বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা? আমি তোমার রক্ত খাই?